নমস্কার, FACS এডুকেশনের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো রয়েছে বা স্কিমসগুলো, গভর্নমেন্ট যে স্কিমসগুলো রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, সেগুলো নিয়ে আলোচনা করব। যেমন রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, দুয়ারে সরকার, কন্যাশ্রী, গতিধারা, এগুলো, এবং এর যে সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আছে সেগুলো সলভ করব, যেগুলো আমাদের আসন্ন পরীক্ষা অর্থাৎ W B C S, K P S, Kolkata police constable, lady constable, W B P, I C D S, P S C সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটা শেষ অবধি দেখো, অবশ্যই তোমরা উপকৃত হবে। প্রথম প্রশ্ন কি বলছে? রূপশ্রী প্রকল্প চালু হয় কবে? দু হাজার আঠেরো, দু হাজার সতেরো, দু হাজার চোদ্দো নাকি দু হাজার পনেরো? সঠিক উত্তর হবে অপশান এ, দু হাজার আঠেরো। দুইয়ের প্রশ্ন, নিম্নের কোন সালে স্বাস্থ্যসাথী প্রকল্প চালু হয়? কোন বছর স্বাস্থ্যসাথী প্রকল্প চালু হয়? সঠিক উত্তর অপশান সি, দু হাজার ষোলো সালে। তিনের প্রশ্ন, নিম্নে উল্লেখিত কোন স্কিমের লক্ষ্য হল বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপস্থিতি উন্নত করা এবং তাদের শারীরিক সুস্থতা বৃদ্ধি করা? তিনের সঠিক উত্তর হবে অপশান সি, সবুজ সাথী। গতিধারা প্রকল্প ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রকল্প, কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। গতিধারা প্রকল্প চালু হয় কবে? গতিধারা প্রকল্প চালু হয় কবে? সঠিক উত্তর অপশান সি, দু হাজার চোদ্দ সালে। জয় বাংলা স্কিম, জয় বাংলা স্কিমের লক্ষ্য কি? জয় বাংলা স্কিমের লক্ষ্য রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা, রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। ছ নম্বর প্রশ্ন, ড্যাশ প্রকল্পটি বাংলাকে সবুজ বাংলায় রূপান্তরিত করবে। সবুজ বাংলায় রূপান্তরিত করবে কোন প্রকল্প? না সবুজ শ্রী প্রকল্প বা সবুজ শ্রী স্কিম, যেখানে গাছ বিতরণ করা হয়, গাছকে রক্ষা করা হয়, পরিবেশের যত্ন নেওয়া হয়, সেই সবুজ শ্রী স্কিম। দু হাজার একুশ সালে নিম্নের কোন প্রকল্পটি চালু হয়েছে? চারটে প্রকল্পের নাম দেওয়া আছে: স্টুডেন্ট ক্রেডিট কার্ড, কৃষক বন্ধু প্রকল্প, রূপশ্রী প্রকল্প এবং সবুজ সাথী প্রকল্প। সঠিক অ্যান্সার হবে option A, student credit card.
আটের প্রশ্ন, পশ্চিমবঙ্গ সরকার প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য কোন যোজনাটি প্রচলন করেন? আটের প্রশ্ন, পশ্চিমবঙ্গ সরকার প্রতিবন্ধীদের জন্য কোন স্কিম বা কোন প্রকল্প বা কোন যোজনা চালু করেন? সঠিক উত্তর হবে মানবিক যোজনা বা মানবিক স্কিম বা মানবিক প্রকল্প। মানবিক যোজনা বা মানবিক স্কিম বা মানবিক প্রকল্প। নয়ের প্রশ্ন, রাজ্যে শিক্ষার্থীদের উচ্চ শিক্ষা এবং উন্নত ভবিষ্যতের জন্য কোন প্রকল্প চালু করা হয়? সঠিক অ্যান্সার হবে option B, student credit card, যার মাধ্যমে ছাত্রছাত্রীরা বা শিক্ষার্থীরা লোন নিতে পারে, এডুকেশন লোন নিতে পারে রাজ্য সরকারের এই স্টুডেন্ট ক্রেডিট কার্ড এই প্রকল্পের মাধ্যমে। দশের প্রশ্ন, কোন প্রকল্পে পুরনো সড়ক বা পুরনো যে রাস্তা, সড়ক বা রাস্তা, সেটা মেরামত করার ব্যবস্থা প্রদান করা হয়? অর্থাৎ রাস্তাঘাট সারানো হয় কার মাধ্যমে? অপশান সি, পথশ্রী অভিযান, পথশ্রী অভিযান বা পথশ্রী প্রকল্পের মাধ্যমে। এদের মধ্যে কারা আকাঙ্ক্ষা বা আকাঙ্ক্ষা, যেটা বাংলায় আমরা বলি আকাঙ্ক্ষা, ঠিক আছে, বাংলায় আমরা যদি বলি আকাঙ্ক্ষা হাউজিং স্কিম পাওয়ার যোগ্য? চারটে অপশন রয়েছে, পশ্চিমবঙ্গের যে কোনো বাসিন্দা, পশ্চিমবঙ্গের এসসি এসটি বাসিন্দা, অপশান সি পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ কর্মচারী, নাকি অপশান ডি পশ্চিমবঙ্গের স্বল্প আয়ের বাসিন্দা। সঠিক উত্তর হবে অপশান সি, যারা পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ কর্মচারী বা এমপ্লয়, তাদেরা এই আকাঙ্ক্ষা হাউজিং স্কিমের আওতায় পড়ে। বারোর প্রশ্ন, ড্যাশ প্রকল্পের মাধ্যমে সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্য যে স্কলারশিপ বা যে ভাতা সেটা প্রদান করা হয়? সঠিক উত্তর হবে ঐক্যশ্রী। সঠিক উত্তর হবে ঐক্যশ্রী, অপশান এ। তেরোর প্রশ্ন, নিম্নের কোন সালে আমার ফসল আমার গোলা এই প্রকল্প চালু করা হয়? আমার ফসল আমার গোলা, যেটা চাষিদের বা কৃষকদের, পশ্চিমবঙ্গ সরকারের কৃষকদেরকে দেয়া হয় গোলা বানানোর জন্য, ক্ষুদ্র গোলা, বৃহৎ গোলা বা পেঁয়াজের ভান্ডার, এগুলো বানানোর জন্য দেয়া হয় টাকা। দু হাজার তেরো সাল, ঠিক আছে, দু হাজার তেরো সাল। দরিদ্র মানুষদের দু টাকা কেজি দরে খাদ্যশস্য, খুব ইম্পর্টেন্ট একটা স্কিম, দু টাকা কেজি দরে খাদ্যশস্য কোন প্রকল্পের মাধ্যমে দেয়া হয়ে থাকে? অপশান সি, খাদ্যসাথী। ঠিক আছে, মনে রাখবে এটা।
নিম্নের কোন সালে জল ধরো জল ভরো প্রকল্প জল ধরো জল ভরো প্রকল্প চালু হয়? পনেরোর প্রশ্ন কি হবে সঠিক উত্তর? অপশান সি, দু হাজার এগারো সাল। কোন প্রকল্প United Nations Public Service Award পেয়েছিল? ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর কি হবে? Option A, Kanyashree. Kanyashree প্রকল্পের যে আয়তা বা যে অধীন, সেখানে মেয়েদের বয়স সীমা কত, কোন বয়সের মেয়েরা পাবে? চারটে অপশান রয়েছে, সঠিক উত্তর হবে তেরো থেকে আঠেরো। সঠিক উত্তর হবে তেরো থেকে আঠেরো। দু হাজার কুড়ি সালে নিম্নের কোন প্রকল্পটি চালু হয়? আঠেরোর প্রশ্ন, দু হাজার কুড়ি সালে কোন প্রকল্পটি চালু হয়? চারটে অপশান রয়েছে, লক্ষ্মীর ভান্ডার, দুয়ারে সরকার, রূপশ্রী, কন্যাশ্রী। সঠিক উত্তর হবে অপশান বি, দুয়ারে সরকার। যেন না গোলায়, দুয়ারে সরকার কিন্তু দু হাজার কুড়ি সাল, ঠিক আছে। কোন সালে সেফ ড্রাইভ সেভ লাইফ চালু হয়? এটাও K P, Kolkata police constable, W B P সবার জন্য ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। সেফ ড্রাইভ সেভ লাইফ কবে চালু হয়? সঠিক উত্তর হবে দু হাজার ষোলো সাল, অপশান সি। কুড়ির প্রশ্ন, নিম্নের কোন সালে দুয়ারে রেশন চালু হয়? এর আগে আমরা পড়েছিলাম দুয়ারে সরকার, এবার দুয়ারে রেশন। দুয়ারে রেশন দু হাজার একুশ সাল, দুয়ারে রেশন দু হাজার একুশ সালে চালু হয়। কোন সালে কন্যাশ্রী প্রকল্প চালু হয়? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, আগে পরীক্ষা এসে গেছে। কন্যাশ্রী প্রকল্প কবে চালু হয়? একুশের সঠিক উত্তর হবে দু হাজার তেরো সাল। একুশের সঠিক উত্তর হবে দু হাজার তেরো সাল। পথশ্রী, পথশ্রী প্রকল্প কবে চালু হয়? পথশ্রী প্রকল্প চালু হয় দু হাজার কুড়ি সাল। পথশ্রী প্রকল্প চালু হয় দু হাজার কুড়ি সাল। এই ছিল আমাদের এমসিকিউ প্রশ্ন, বাইশখানা এমসিকিউ তোমাদেরকে করালাম। এমসিকিউ গুলো তোমরা প্র্যাকটিস করো বাড়িতে আরেকবার করে। এবার চলো আমরা ইন ডিটেল দেখে নিই কোন প্রকল্পের আওতায় কি কি পড়ে, কবে হয়েছিল। প্রথমেই আমরা দেখছি স্টুডেন্ট ক্রেডিট কার্ড দু হাজার একুশ সাল, পড়াশোনার জন্য আর্থিক ঋণ প্রদান, ছাত্রছাত্রীদের ঋণ দেওয়া হয়। লক্ষ্মীর ভান্ডার দু হাজার একুশ সাল, মহিলাদের স্বনির্ভর করতে আর্থিক সাহায্য করা হয়, যেখানে আগে জেনারেলদের জন্য ছিল পাঁচশো টাকা, যারা সাধারণ তারা মাসে পাঁচশো টাকা পেত।
যারা এসসি এসটি তারা হাজার টাকা করে পেত, যেটা দু হাজার চব্বিশের এপ্রিল মাস, ভালো করে শুনে নাও, দু হাজার চব্বিশের এপ্রিল মাস যে টাকাটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে, পাঁচশো টাকাটাকে করে দেওয়া হয়েছে হাজার টাকা, আর যারা হাজার টাকা পেত সেটাকে করে দেওয়া হয়েছে বারোশো টাকা। ঠিক আছে, পাঁচশো টাকা যারা পেত তারা হাজার টাকা, হাজার টাকা যারা পেত এসসি এসটিরা তারা বারোশো টাকা। মা প্রকল্প দু হাজার একুশ সাল, পাঁচ টাকায় ডিম ভাত, মা প্রকল্পে পাঁচ টাকায় ডিম ভাত। মাতৃযান দু হাজার তেরো সাল, অ্যাম্বুলেন্স পরিষেবা। কন্যাশ্রী দু হাজার তেরো সাল, নারীদের আর্থিক সাহায্য, কত থেকে কত? তেরো থেকে আঠেরো বছর বয়সী মেয়েদের। যুবশ্রী দু হাজার তেরো, কর্মহীন বা বেকারদের ভাতা দান। মধুর স্নেহ দু হাজার তেরো, হিউম্যান মিল্ক ব্যাংক। স্নেহের পরশ দু হাজার কুড়ি, পরিযায়ী শ্রমিকদের জন্য এক হাজার টাকা করে প্রদান। বন্ধু প্রকল্প দু হাজার কুড়ি, তফসিলি জাতি যারা তাদের মানুষদের বার্ধক্য ভাতা প্রদান। বাংলাশ্রী দু হাজার কুড়ি, ক্ষুদ্র এবং মাঝারি যে শিল্প আছে সেখানে উৎসাহ প্রদান। চা সুন্দরী, নাম শুনেই বুঝতে পারছো, দু হাজার কুড়ি সাল, চা বাগানে যারা গৃহহীন শ্রমিক তাদের আবাসন দেওয়া। হাসির আলো দু হাজার কুড়ি, বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ। আমাদের এফএসিএস ডিজিটাল চ্যানেলে এই সমস্ত প্রকল্প নিয়ে আরও একটা ইন ডিটেল যে ভিডিও, যে প্রত্যেকটা এই যে প্রকল্পগুলোর আওতায় কি কি লেখা আছে সেগুলো করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো। যারা এই ভিডিওটা দেখছো তারা একবার অবশ্যই ওই ভিডিওটা দেখে নিও। শিশু সাথী দু হাজার তেরো, ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রকল্প, শিশুদের হার্টের অস্ত্রোপচার। শিক্ষাশ্রী দু হাজার চোদ্দ, যারা তফসিলি জাতি বা উপজাতি তাদের আর্থিক সাহায্য। কৃষক বন্ধু দু হাজার উনিশ, কৃষকদের আর্থিক অনুদান, দু লক্ষ টাকার জীবন বীমা। জাগো প্রকল্প দু হাজার উনিশ, স্বনির্ভর গোষ্ঠীকে বার্ষিক পাঁচ হাজার টাকা করে প্রদান। কর্মসাথী দু হাজার কুড়ি, বেকার যুবক যুবতীদের আর্থিক ঋণ প্রদান।
পথশ্রী দু হাজার কুড়ি পুরনো সড়কের মেরামত, এটা দিয়ে আমরা এমসিকিউ করলাম। দুয়ারে সরকার দু হাজার কুড়ি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সমস্ত প্রকল্পকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, যা যা প্রকল্পগুলো রয়েছে সেগুলো যাতে খুব সহজে পশ্চিমবঙ্গের মানুষ সেগুলোকে অ্যাপ্লাই করতে পারে, গ্রহণ করতে পারে, তার জন্য দুয়ারে সরকার। গতিধারা দু হাজার চোদ্দ কর্মহীন যুবক যুবতীদের আর্থিক সহায়তা। ঐক্যশ্রী দু হাজার চোদ্দ সংখ্যালঘু যারা তাদের যে সমস্ত শিক্ষার্থী অর্থাৎ ছাত্রছাত্রী তাদের স্কলারশিপ বা ভাতা। কর্মতীর্থ দু হাজার চোদ্দ উৎপাদিত দ্রব্য বিক্রি। সামাজিক সুরক্ষা যোজনা দু হাজার চোদ্দ দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত দরিদ্র পরিবারকে আর্থিক সাহায্য করা। সুফল বাংলা দু হাজার চোদ্দ কৃষিজ পণ্য যুক্তিযুক্ত দামে মানুষের কাছে পৌঁছে দেওয়া। সবুজ সাথী ভীষণ ইম্পর্টেন্ট, দু হাজার পনেরো সাল ছাত্রছাত্রীদের সাইকেল প্রদান। মুক্তির আলো দু হাজার পনেরো যৌনকর্মী, নির্যাতিত নারী এবং বালিকাদের স্বনির্ভর করে তোলা। খাদ্যসাথী দু হাজার ষোলো দু টাকা কেজি দরে চাল এবং গম বা খাদ্যশস্য প্রদান। সবুজশ্রী দু হাজার ষোলো শিশুদের মূল্যবান চারাগাছ, এটা থেকেও আমরা এমসিকিউ করেছি। সমব্যথী দু হাজার ষোলো দরিদ্র মানুষদের পরিজনদের অন্ত্যেষ্টিক্রিয়ার আর্থিক সাহায্য। স্বাস্থ্যসাথী দু হাজার ষোলো দশ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমা দেওয়া। উৎকর্ষ বাংলা দু হাজার ষোলো শিক্ষার্থীদের বৃত্তিমূলক শিক্ষা। সেফ ড্রাইভ সেভ লাইফ দু হাজার ষোলো পথ দুর্ঘটনা আটকানো। রূপশ্রী দু হাজার আঠেরো বিয়ের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা প্রদান। মানবিক পেনশন দু হাজার আঠেরো যারা প্রতিবন্ধী তাদের মাসিক এক হাজার টাকা করে প্রদান। তাহলে এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে, তোমাদের মনে হয় যে হ্যাঁ এটা গুরুত্বপূর্ণ ছিল, তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও। তোমাদের যে গুরুত্বপূর্ণ মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর প্লিজ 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 যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, তোমাদের সবার প্রিপারেশন খুব ভালো হোক, দেখা হবে অন্য একটা ভিডিওতে।